সোলার সিস্টেম গার্ডেন লাইটের কালার কিন্তু বিভিন্ন, এই যে ওয়ার্ম কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আট জিবি কালারও আছে, এই যে এটা হচ্ছে আট জিবি কালার।
আরজিবি কালার
কেমন স্টুডেন্টের সামনে আপনার বাসা বাড়ির মধ্যে যে গেটগুলা থাকে দুই পাশে দুইটা সেট করে দিতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগবে। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। সোলার সিস্টেম, সিসি ক্যামেরা যে সেম সাপোর্ট করবে, মনো সোলার প্যানেল রয়েছে। সেন্সরটা সিসি ক্যামেরার মতো দেখতে, আসলে সিসি ক্যামেরা না, এটা হচ্ছে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। ক্যাম্পিং লাইট গুলো পেয়ে যাচ্ছেন। আলোটা দেখেন না, ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, একই সাথে লাইট প্লাস লাইটার পেয়ে যাচ্ছেন। একটা প্রেস করবো, আলোটা দেখেন, লো মোড আছে, মিডিয়াম মোড আছে, আপার ডিপার অপশনের মধ্যে কিন্তু ম্যাজিক আছে। জাস্ট প্রেস করেন না, দেখেন এটা কেমন, সব জায়গায় কিন্তু এটা রাখতে পারেন। সাইজ আছে, ছোট সাইজ আছে। এটা হচ্ছে আটানব্বই হাজার ভোল্টের, এটা তিরিশ হাজার ভোল্টের, আঠারো হাজার এম্পিয়ারের মধ্যে লাইট চলবে, মোবাইল চার্জ দিতে পারবেন, যে তিন দিন ব্যাকআপ পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাচ্চাদের খুব ইউনিক একটা কালার, হ্যালো চেক চেক, বাচ্চারা গান করতে পারবে, রেকর্ড করে রাখতে পারবে। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কে টুয়েলভ মডেল, আট জিবি কালার আছে।
কিন্তু খুব সুন্দর
এটা অ্যাপস কন্ট্রোল, এই যে হচ্ছে পাঁচ মিটার আছে, দশ মিটার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। ডিজে লাইট দরকার তারা চাইলে এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আট জিবি লাইটিং হবে, এত জোস। আপনার বাসার ডেকোরেশন এগুলা কিন্তু অনেক সৌন্দর্য বৃদ্ধি করে ফেলবে। করবো দেখেন কিন্তু ভাইরাল একটা কালেকশন। এই পাশে মোশন সেন্সর থাকবে, সোলার সিস্টেম। ধরেন আপনার বাসা বাড়ির সামনে চোর আসলো, এটা কিন্তু সাথে সাথে সিগন্যাল দিবে। অনেক একটা সিসি ক্যামেরা আসছে, একটা ক্যামেরা আছে, এই পাশে একটা ক্যামেরা থাকবে আর নিচে একটা ক্যামেরা। হোল্ডার টাইপ আছে, বাসার হোল্ডারেও সেট করে দিতে পারবেন। স্পিকার আছে, শুনতেও পারবেন, কথা শুনতেও পারবেন।
যাবে।
এটা ছয় চোখের একটা street light, mono solar panel রয়েছে, কেবল স্ট্রাকচার সকল কিছু এগুলোর সাথে থাকবে। প্রায় এক বছরের ওয়ারেন্টি থাকবে, সারা রাত ব্যাকআপের গ্যারান্টি আছে। একটু অন্ধকার করে দিছি, জ্বলে গেছে, আবার আলোতে আনবো দেখবেন অফ হয়ে গেছে। স্ট্রিট লাইট বাসাবাড়ির সামনে, প্রতিষ্ঠানের সামনে, আপনি কবরস্থানের সামনে, এলাকার উন্নয়নের জন্য ব্যবহার করতে চান, কেবল স্ট্রাকচার সকল কিছু থাকবে। সোলার দিয়ে কিন্তু আপনি এটা চালাতে পারবেন। রিমোটও আছে, এই রিমোট দিয়ে কিন্তু একটা প্রেস করলেই জ্বলে যাবে। দেখেন অন করছি, আলোটা দেখেন প্রচুর আলো থাকবে। ছোট করে দেখাই, দেখেন কি পরিমাণে আলো। কিন্তু রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। জাস্ট একটা প্রেস করবো অফ হয়ে গেছে, একটা প্রেস করলে অন হয়ে যাবে। বাচ্চার পড়ার টেবিলের উপরে ইউজ করতে পারেন। আপনার মুদির দোকান আছে, আপনার চায়ের দোকান আছে, আপনার টং দোকান আছে, সেসব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। সেন্সর হোল্ডার পাচ্ছেন, sensor light, remote control holder, Max ওয়ার্ল্ডের আমাদের অথেন্টিক প্রোডাক্টগুলো দিয়ে রিমোট থাকবে, কালার চেঞ্জ করতে পারবেন। উপরের দিকে দেখেন ঘুরতেছে কেমনে, আট জিবি লাইট চলতেছে, একদম ঝাঁকানাকা সব কালেকশন গুলা। আটচল্লিশ হাজার এমএস এর ব্যাটারি সহ সব লাইট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এক হাজার টাকার মধ্যে। এগুলো পাওয়ার দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন পাওয়ারটা, আর এটা দেখলে তো মাথা নষ্ট। কক্সবাজার থেকে মারবো সেন্ট মার্টিন পর্যন্ত দেখা যাবে। লো মোড, আপ মোড, দেখেন কি পরিমাণে আলো। আমার
সালাম আলাইকুম লেলিন ভাই, আজকে কি দেখাবেন আমাদের বলেন?
জি একদম ইউনিক ইউনিক সব কালেকশন দেখাবো বিখ্যাত বাজার ডট কম থেকে। আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার। আর দেখেন প্রথমে যে স্পিকারটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু অনেক পপুলার, আট জিবি লাইট হবে, ট্রান্সপারেন্ট হবে, চমৎকার।
পপুলার আইটেম ভাই,
এই পাশে অন অফ থেকে শুরু করে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, খুব সুন্দর। মডেলটা হচ্ছে বি এইট মডেল, অনেক পপুলার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এত সুন্দর একটি কালেকশন। আমরা যদি এরপর যে কালেকশনটা দেখাই, দেখেন আমাদের ইউনিক একটা সিসি ক্যামেরা আসছে। একদম এই পাশে একটা ক্যামেরা আছে, এই পাশে একটা ক্যামেরা থাকবে, আর নিচে একটা ক্যামেরা, টোটাল তিন তিনটা ক্যামেরা থাকবে।
তিনটা ক্যামেরা সহ সিসি ক্যামেরা,
এটার মধ্যে হোল্ডার টাইপ আছে, হোল্ডার এক্সট্রা করে দেওয়া আছে, আপনি যে কোনো বাসার হোল্ডারেও সেট করে দিতে পারবেন। প্যাচ সিস্টেম, এটার প্রাইসটা পড়তেছে মাত্র বাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে হোল্ডার সিস্টেম ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এই পাশে দেখেন এখানে স্পিকার আছে, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন।
সাউন্ড কি শোনা যাবে?
এটার প্রাইসটা বাইশশো টাকা প্রাইস পড়বে।
ওকে
এই পাশে মেমোরি স্লটটা আছে, ডাটা সাত দিন পর পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। চমৎকার একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সিসি ক্যামেরা দেখালাম। এখন আমরা যে কালেকশনটা দেখাবো, যাদের সোলার সিস্টেম গার্ডেন লাইট প্রয়োজন, দেখেন কত সুন্দর ইউনিক একটা গার্ডেন লাইট নিয়ে হাজির হয়ে গেছে। এটার মধ্যে কালার কিন্তু বিভিন্ন, এই যে এটা কিন্তু ওয়ার্ম কালার আছে, জি ওয়ার্ম কালার আছে, এটা আরো একটা কালার।
ভাই, মাথা নষ্ট করা কালার,
এন্ড এটার মধ্যে দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটার মধ্যে কিন্তু আট জিবি কালারও আছে, এই যে এটা হচ্ছে আট জিবি কালার।
আট জিবি কালার ভাই, চমৎকার চমৎকার, দেখলেই প্রেমে পড়ে যাবে।
কেমন বাসতেছে ভাই, কেমন লাগতেছে? অনেক জোস একটা প্রোডাক্ট। আপনার বাসা বাড়ির সামনে, রেস্টুরেন্টের সামনে, টপ ফ্লোরে, ছাদের উপরে, আপনার বাসা বাড়ির মধ্যে যে গেটগুলা থাকে দুই পাশে দুইটা সেট করে দিতে পারেন, দেখতে অনেক সুন্দর লাগবে। আসলে কেমন ক্লিয়ার বোঝা যাচ্ছে জানি না, দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। রিমোট দিয়েও কন্ট্রোলিং করতে পারবেন, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে। চমৎকার এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর দেখাবো যে কালেকশনটা, দেখেন বাচ্চাদের খুব ইউনিক একটা কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। Hello hello check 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 hello, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। দেখেন বাচ্চারা গান করতে পারবে, এখানে রেকর্ড করে রাখতে পারবে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। প্রোডাক্টের প্রাইসটা নিতেছি আমরা মাত্র আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আর বক্সটা আমরা দেখিয়ে দিতেছি, এই যে এটা হচ্ছে বক্স, যে কারো কি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
এটাকে বলে কারো কি নর্মালি
কে টুয়েলভ মডেল, স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আমাদের কাছে এই যে নিয়ন লাইট আছে, বর্তমানে অনেক আট জিবি কালার আছে।
ভাই, এটা কিন্তু আমার প্রথম থেকে চোখে পড়ছে, জিনিসটা কিন্তু খুব সুন্দর।
এটা অ্যাপস কন্ট্রোল, এই যে এই পাশে অ্যাপস আছে, আমরা ইউএসবির মধ্যে লাগিয়ে রাখছি। দেখেন স্ক্রিনশট নেবেন, এটা হচ্ছে পাঁচ মিটার আছে, দশ মিটার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে ইউএসবি টাইপ থাকবে, এই পাশে অ্যাপসের একটা কানেক্টিভিটি রয়েছে, অ্যাপসের সাথে কানেক্ট করেও কিন্তু ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা মাত্র পনেরোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন।
যাদের এরকম সুন্দর একটা ডিজে লাইট দরকার তারা চাইলে এই লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। একটু অন করে দেখাচ্ছি আপনাদের, এই যে প্রেস করে ধরবো, দেখেন আট জিবি লাইটিং হবে। আর উপরের ব্যাকগ্রাউন্ড দেখেন, উপরে পুরো একটা ডিজে পার্টি মোড থাকবে। চমৎকার একটি কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন বারোশো টাকার মধ্যে। অ্যান্ড আট জিবি লাইটটা দেখেন না, এত জোস, আপনার বাসার ডেকোরেশন এগুলা কিন্তু অনেক সৌন্দর্য বৃদ্ধি করে ফেলবে এই প্রোডাক্টটা যখন ইউজ করবেন। আর এটার মধ্যে সাইডেও কিন্তু আট জিবি এলইডি লাইট থাকবে, পুলিশের মতো সিগন্যাল দিবে।
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
দেখেন চমৎকার একটি সোলার সিস্টেম, এখানে তিনটা লাইট থাকতেছে, সিগন্যাল দিবে প্লাস লাইট জ্বলে যাবে। ধরেন আপনার বাসা বাড়ির সামনে চোর আসলো, প্রাণী আসলো, মানুষ আসলো, অজানা কোনো লোক আসলো, এটা কিন্তু সাথে সাথে সিগন্যাল দিবে। মোশন সেন্সর আছে এই পাশে, তিনটা লাইটের কম্বিনেশন আছে, উপরের দিকে সোলার সিস্টেম আছে, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন, এক্সট্রা কেবল দেওয়া আছে, কেবল দিয়ে আপনি চাইলে সোলারটা টিনের চালে অথবা কোথাও রেখে দিলেন, সাথে এই লাইটটা সেট আপ করে দিলেন, এটা সিগন্যাল দিবে। কিভাবে সিগন্যাল দিবে আবারও দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু মোশন সেন্সর কাজ করতেছে, দেখেন লাইটটাও জ্বলে গেছে, সাথে সিগন্যাল দিতেছে। এটার প্রাইসটা আঠারোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, আপনি যে কোনো প্লেসে সারা বাংলাদেশের প্রত্যন্ত জায়গায় সব জায়গায় এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা একটা ইউনিক কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি, একই সাথে লাইট প্লাস লাইটার পেয়ে যাচ্ছেন। একটা প্রেস করব, আলোটা দেখেন প্রচুর পরিমাণে আলো থাকবে।
অনেক আলো, অনেক
আর একটা প্রেস করলাম, এটার লো মোড আছে, মিডিয়াম মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। আবার এটার মধ্যে কিন্তু ম্যাজিক আছে, জাস্ট প্রেস করেন না, দেখেন এটা কেমন কেমন ভাই।
দারুণ ভাই, দারুণ।
যারা যারা লাইট প্লাস লাইটার একসাথে পাচ্ছে চাচ্ছেন তারা চাইলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। একই সাথে লাইট প্লাস লাইটার, মানে যারা বিড়ি সিগারেট স্মোকিং করতে চান তারা চাইলে কিন্তু প্রত্যেকের পকেটে এটা একটা রেখে দিতে পারেন।
তাদের জন্য খুব ভালো একটা।
আসলে কোনো গ্যাস ভরতে হবে না, কিচ্ছু করা লাগবে না, জাস্ট এটা দিয়ে ইউজ করতে পারবেন। আরও একটা যে আরও একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি আপনাদের।
নেক্সটে কি দেখাবেন ভাইয়া?
এই যে এটা কিন্তু এখন বর্তমানে বর্তমানে ভাইরাল একটা টপিক, সবার ব্যাগে পার্সে পকেটে সব জায়গায় কিন্তু এটা রাখতে পারেন।
Viral item.
দেখেন এটার মধ্যে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। দেখেন কি পরিমাণে শক খাবে। এটা হচ্ছে আটানব্বই হাজার ভোল্টের, এটা তিরিশ হাজার ভোল্টের। এগুলা হচ্ছে আপনার হঠাৎ দেখবেন যে রিক্সা দিয়ে যাচ্ছেন, হঠাৎ ছিনতাইকারী চলে আসছে, কি করবেন? আপনার কাছে কিচ্ছু নাই। আপনি এই প্রোডাক্টটা যখন আপনার কাছে রাখবেন, জাস্ট ধরবেন আর ছিনতাইকারী দৌড়ের উপরে থাকবে, দৌড়ের উপরে থাকবে। এই প্রোডাক্টটা যখন আপনার কাছে থাকবে, এই প্রোডাক্টটা নিতে পারবেন নয় আটানব্বই হাজার ভোল্টের মাত্র নয়শো টাকার মধ্যে, তিরিশ হাজার ভোল্টের মাত্র সাতশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাবো, আমাদের কাছে যে পাওয়ার ব্যাংকটা, আমাদের নিজস্ব এই পাওয়ার ব্যাংকটা নিতে পারবেন আপনারা আঠারো হাজার এম্পিয়ারের মধ্যে। এটার মধ্যে লাইট চলবে অ্যান্ড মোবাইল চার্জ দিতে পারবেন। আর চার্জ ব্যাকআপ যাবে এক চার্জে তিন দিন ব্যাকআপ পেয়ে যাবেন। দেখেন কত পরিমাণে আলো, পাওয়ারফুল লাইট পেয়ে যাচ্ছেন, এক চার্জে তিন দিন ব্যাকআপ পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন জিরার দামে।
স্টার্ট।
এরপর যেটা দেখাবো সোলার সিস্টেম সিসি ক্যামেরা। দেখেন এটার মধ্যে দুইটা অ্যান্টেনা আছে, ফোর জি সিম সাপোর্ট করবে, সোলার সিস্টেম হবে, মনো সোলার প্যানেল রয়েছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আপনি চাইলে স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ফোর জি সিম সাপোর্ট করবে। এখন বর্তমানে যেহেতু ফাইভ জি চলে আসছে, ফাইভ জিও সাপোর্ট করবে। প্রত্যন্ত জায়গায় ধরেন আপনার এলাকায় কারেন্ট নাই বা অথবা আপনার এলাকায় ওয়াইফাই নাই, কি করবেন? ডাটা দিয়ে কিন্তু চালাতে পারবেন। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এরপর যেটা দেখাবো একদম ভাইরাল সব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। একই সাথে এই পাশে স্পিকার থাকবে, মোবাইল স্ট্যান্ড রয়েছে। এই প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র আটশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর একটি কালেকশন, আটশো টাকার মধ্যে স্পিকার প্লাস মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন। এখানে স্পিকার থাকবে, এই পাশে হচ্ছে মোবাইলটা স্ট্যান্ড করে রাখতে পারবেন। সোলার সিস্টেম আমাদের কাছে পড়ার জন্য, বাচ্চাদের পড়ার জন্য খুব সুন্দর একটা লাইট আছে। এই লাইটটা আমাদের কাছ থেকে টেবিল ল্যাম্প হিসেবে নিতে পারেন। এই প্রোডাক্টের প্রাইস পড়তেছে মাত্র পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সোলার সিস্টেম আমাদের কাছে মোশন সেন্সর রয়েছে, এগুলা চাইলেও পারচেস করে ফেলতে পারেন। দেখেন মোশন সেন্সরটা সিসি ক্যামেরার মতো দেখতে, আসলে সিসি ক্যামেরা না, এটা হচ্ছে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। এটা মাত্র প্রাইস পড়তেছে কত, এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। লো মোড আছে, বিভিন্ন মোড পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে কিন্তু এরকম সুন্দর ক্যাম্পিং লাইটগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ক্যাম্পিং লাইটগুলোর আলোটা দেখেন না, ওয়ার্ম কালার আছে, হোয়াইট কালার আছে, মাত্র আটশো টাকা। আটশো টাকার মধ্যে কিন্তু এখানে আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশন নিতে পারবেন। এগুলো আপনার রেস্টুরেন্ট ডেকোরেশন বলেন, বাসাবাড়ি স্টুডিও ডেকোরেশন, সব জায়গায় রান্নাঘরে রেখে দিবেন, কত সুন্দর হ্যারিকেনের মতো দেখতে। ক্যাম্পিং করতে চান, ঘুরতে চান, আপনারা চাইলে সেখানেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। এরপর যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র বারোশো টাকার মধ্যে। এটাও সোলার সিস্টেম লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সেন্সর সিস্টেম আরও আমাদের সোলার লাইটগুলো আছে, এগুলা নিতে পারবেন। এটা ষোলোশো টাকার মধ্যে, এটা নিতে পারবেন মাত্র নয়শো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। দেখেন দিনের বেলা চার্জ হবে, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা অটোমেটিক জ্বলে যাবে। এত সুন্দর সোলার সিস্টেম সেন্সর লাইট।
হ্যাঁ।
দেখেন এগুলার প্রাইস পড়তেছে মাত্র নয়শো টাকা। দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে, অন্ধকার করে দেবো। দেখেন আলোটা প্রচুর পরিমাণে আলো থাকবে। এগুলার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। এই যে দেখেন আর জিবি লাইট কিন্তু জ্বলতেছে, এটা চমৎকার একটি লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যদি একটু রিমোটটা দিয়ে আপনাদের অফ করে দেখাই এই প্রোডাক্টটা, জাস্ট এখান থেকে এই যে একটা প্রেস করব, অফ হয়ে গেছে। জোস একটা জিনিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউমিডিফায়ার যারা চান এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আটশো টাকার মধ্যে আর জিবি লাইটিং হবে, চমৎকার একটা হিউমিডিফায়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ যারা হচ্ছে একদম ইউনিক ইউনিক কালেকশন, এই যে সোলার সিস্টেম যদি দেখায়, সোলার স্ট্রিট লাইটগুলোও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ছয় চোখের একটা স্ট্রিট লাইট। অ্যান্ড এই পাশে মনো সোলার প্যানেল রয়েছে, কেবল স্ট্রাকচার সকল কিছু এগুলোর সাথে থাকবে। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি থাকবে, সারা রাত ব্যাকআপের গ্যারান্টি আছে। মাত্র চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
অ্যান্ড এটার মধ্যে কিন্তু দুই চোখের আছে, এটার বাজেটটা একটু কম, তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এটার আলোটাও কিন্তু প্রচুর পরিমাণে আলো থাকবে। আমরা একটু জ্বালিয়ে দেখাচ্ছি, এই যে একটু অন্ধকার করে দিছি, জ্বলে গেছে। আবার আলোতে আনবো, দেখবেন অফ হয়ে গেছে, এই যে অফ হয়ে গেছে। আবার অন্ধকার করে দিছি, জ্বলে যাবে। চমৎকার এই কালেকশনগুলো যারা স্ট্রিট লাইট বাসাবাড়ির সামনে, অফিসের সামনে, প্রতিষ্ঠানের সামনে, আপনি কবরস্থানের সামনে, এলাকার উন্নয়নের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, আপনারা চাইলে এই ধরনের স্ট্রিট লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলোর সাথে কিন্তু থাকবে এরকম কেবল স্ট্রাকচার সকল কিছু থাকবে, যা যা প্রয়োজন সব কিছু আমরা দিয়ে দেবো। প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এটার মধ্যে কিন্তু তিন চোখের আছে, এটা হচ্ছে তিন চোখের, এটা প্রাইসটা পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এক বছরের ওয়ারেন্টি থাকবে, এগুলা সারা রাত ব্যাকআপের গ্যারান্টি থাকবে। এই যে আরও একটা লাইট দেখাবো আমরা স্ট্রিট লাইটের মধ্যে, এগুলা কিন্তু বাসা বাড়িতে আপনার দোকান আছে, প্রতিষ্ঠান আছে, সেখানে ইউজ করতে পারবেন। বড় একটা কেবল থাকবে, এরকম বড় একটা কেবল থাকবে। এটা হচ্ছে সোলার, সোলার দিয়ে কিন্তু আপনি এটা চালাতে পারবেন। দেখেন সোলার দিয়ে রিমোটও আছে, এই রিমোট দিয়ে কিন্তু একটা প্রেস করলেই জ্বলে যাবে। এই যে আমরা একটু অন্ধকার করে দিই ভাই, আমরা একটু অন্ধকার করে দেই, দেখেন এটা অন্ধকার রাখছে সোলারটা। হ্যাঁ, এই পাশে একটা প্রেস করবো, দেখেন এটা জ্বলে গেছে, জ্বলে গেছে, দেখছেন? এই যে অন করে দিতেছি, দেখেন অন করছি, আলোটা দেখেন প্রচুর আলো থাকবে। এটা প্রাইসটা পড়তেছে মাত্র দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড এই যে প্রেস করলাম অফ হয়ে গেছে, এই যে প্রেস করছি অন হয়ে গেছে, এই যে একটা প্রেস করব অফ হয়ে গেছে, একটা প্রেস করব অন হয়ে গেছে, একটা প্রেস করব অফ হয়ে গেছে। এই প্রোডাক্টটা মাত্র দুই হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এটার মধ্যে বড় সাইজ আছে, এটা হচ্ছে বড় সাইজটা, যেটা পাঁচশো আট ওয়াটের ওয়াটারপ্রুফ লেভেল আছে, আইপি সিক্সটি এইট। এটার প্রাইসটা পড়তেছে মাত্র আঠাইশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি, আপনি যে কোনো প্লেসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু যাদের বাজেটটা কম আছে, ছোট সোলার লাইটগুলা খুঁজতেছেন, এই ধরনের লাইট আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার আলো থাকবে অনেক বেশি। আমরা একটু সোলারটা দেখাই, এটা হচ্ছে সোলারটা থাকবে, এটা হচ্ছে লাইটটা থাকবে। একটু অন্ধকার করে দেখাই, দেখেন কি পরিমাণে আলো, প্রচুর প্রচুর আলো দিবে। অ্যান্ড এটাও কিন্তু রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। জাস্ট একটা প্রেস করবো অফ হয়ে গেছে, একটা প্রেস করলে অন হয়ে যাবে। এগুলা কাদের জন্য? আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারেন, বাচ্চার পড়ার টেবিলের উপরে ইউজ করতে পারেন। আপনার এখানে দেখা গেছে কারেন্টের সংযোগ দিতে পারতেছে না, আপনার মুদির দোকান আছে, আপনার চায়ের দোকান আছে, আপনার টং দোকান আছে, সেসব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। মাত্র বারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে আছে হোল্ডার সিস্টেম লাইট পেয়ে যাচ্ছেন, এই যে সেন্সর হোল্ডার পাচ্ছেন, sensor light, remote control holder, Max ওয়ার্ল্ডের আমাদের অথেন্টিক প্রোডাক্টগুলো, চায়না ইনপুট করা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে হোল্ডার তিনশো পঞ্চাশ টাকা, রিমোট কন্ট্রোল হোল্ডার মাত্র পাঁচশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এনি রিমোট, এনি লাইট আপনি অন অফ করতে পারবেন কিন্তু এই ডিভাইসগুলো দিয়ে। ওকে, এরপর যেটা দেখাবো দেখেন, আমাদের কাছে কিন্তু লাইটগুলা সাজিয়ে রাখছি, একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাবেন, খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড হবে। এটা হচ্ছে ভয়েস সহ আপনি কিন্তু মিউজিক সবকিছু শুনতে পারবেন। স্পিকার আছে সামনের দিকে, এটার কালারটা চেঞ্জ করতে পারবেন জাস্ট রিমোট দিয়ে, রিমোট থাকবে, কালার চেঞ্জ করতে পারবেন। উপরের দিকে দেখেন ঘুরতেছে কেমনে, আট জিবি লাইট চলতেছে, একদম ঝাঁকানাকা সব কালেকশনগুলো নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে আছে এরকম সুন্দর চার হাজার আটচল্লিশ হাজার এমএস এর ব্যাটারি সহ মাত্র চার হাজার টাকার মধ্যে এটা নিতে পারবেন। আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁয়ত্রিশশো টাকার মধ্যে আটচল্লিশ হাজার এমএস এর ব্যাটারি সহ লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও তিরিশ হাজার এমএস আছে এক হাজার টাকার মধ্যে, এই যে জুম লাইট পেয়ে যাচ্ছেন এক হাজার টাকার মধ্যে। এগুলো পাওয়ার দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন পাওয়ারটা কি পরিমাণে পাওয়ার, এটার প্রাইস পড়তেছে মাত্র এক হাজার টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আপার ডিপার সব বিভিন্ন ফাংশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা দেখলে তো মাথা নষ্ট, কক্সবাজার থেকে মারবো সেন্ট মার্টিন পর্যন্ত দেখা যাবে। দেখেন আপার ডিপার আছে, এটার মধ্যে লো মোড আপ মোড, দেখেন কি পরিমাণে আলো। আমার দোকান একদম পুরা জকজকা ফকফকা, কত পার্সেন্ট চার্জ আছে সবকিছু দেখতে পারবেন।
অনেক আলো ভাই।
তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখেছি। এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন, নিতে ইচ্ছুক, আমাদের নাম্বারটা, শপের নাম্বারটা আবারও দিতেছি। আমাদের শপ নাম্বার হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তানে অবস্থিত। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার। ভিজিট করবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশে চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।